আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন দুই বান্ধবী একসাথে বসে আছে, মানে গল্প করতেছে। তারা হচ্ছে তার সাদিয়া আন্টির হচ্ছে ছেলের হচ্ছে অনুষ্ঠান, সে উপলক্ষে হচ্ছে মিম আসছে সকালে। আসলে তার থেকে অনেক ধরনের পরামর্শ নিতেছে এবং দুজন খুব হাসি খুশি, কারণ হচ্ছে তারা তাদের দুইজনের পরামর্শ অনেক কিছু করতেছে সেক্ষেত্রে। আর আজকে আবার দ্বিতীয় দিনের মতো সে হচ্ছে তার ছেলের অনুষ্ঠান উপলক্ষে মার্কেট করতে যাচ্ছে, তাই তার মুখে অনেক হাসি এবং সবার জন্য মোটামুটি মার্কেট করতেছে এবং অনুষ্ঠানটা যত সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা যায়, ভালোভাবে আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করা যায়, সেজন্য হচ্ছে সবার থেকে পরামর্শ নিয়ে একসাথে তারা এই কাজ করতেছে। তো সকাল সকালে আসলে খাওয়া দাওয়া শেষ করে সবাই সকাল সকাল রেডি হয়ে গেছি। আর গ্রামে প্রচণ্ড পরিমাণ রোদ, এর মধ্যে হচ্ছে মামায় আসছে, মামায় অনেকক্ষণ গল্প গুজব করলো, আমাকে নিয়ে অনেক ঠাট্টা মশকরা করলো।
ওর থেকে আইডিয়া নিছে
আমি কই ড্রেস আপ করে লতার আমি বসেছিলাম, তো কইতেছি কি আছে, এটা ডোর নিয়েছে, দেখো এবার আরো জিনিসপত্র কি আছে।
কি আছে।
তারপর আমরা হলো কইয়া দিলাম এটা পরেন, কইরা সুন্দর ফিটফাট হয়ে গেল। তা শ্বশুর বাড়ির মানুষদের দাওয়াত দিব, ফিটফাট না হয়ে গেলে হয় না, এই জন্য ফিটফাট করে দিলাম।
আর আমি লাগাই দিচ্ছি যা আছে
গল্প শেষে আসলে তাদের অনেক বিষয় জানানো হলো। তো আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করবো হচ্ছে আজকে নতুন করে আসলে পরিবারের জন্য কার কার কী কেনাকাটা হবে এবং যেগুলো আসলে এখন অবধি পর্যন্ত আপনাদেরকে দেখানো হয় নাই। তো আমরা সকাল সকাল এখন বেরোবো। আর মামা হচ্ছে সকাল সকাল হচ্ছে চলে গেছে হচ্ছে দাওয়াতের কাজটা শেষ করতে, যাদেরকে দাওয়াত দেবে তাদেরকে। আর আপনারা আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছেন, অনেক ধরনের কোশ্চেন করছেন। আসলে আমি আপনাদের সব কোশ্চেনগুলো আমার কাছে রেখে দিছি। আমি এই কথাগুলো সবার কঠিনভাবে উত্তর দিব, কারণ আমাকে নিয়ে যাদেরকে এত চুলকানি অ্যালার্জি, তাদেরকে আমি আসলে সত্যি কিছু জানাতে চাই। তো মিম আর সাদিয়া আন্টি একসাথে যদি দুজন যখন একসাথে হয় খুব হাসি ঠাট্টা মজা করে, সেটা আপনারা সবসময় জানেন, আজকেও তার ব্যতিক্রম নয়।
অনুষ্ঠান নিজে না করলেও অনেক অনুষ্ঠান ও ইয়ে করে দিছে, হেল্প করে দিছে, আর
হ্যাঁ,
এমনি হেল্প
এক্সপিরিয়েন্স আছে।
হেল্প করছে, কিন্তু এই প্রেশারটা তো একা কখনো নেয় নাই, এই জিনিসটা তো দেখে নাই কে, তো এই জিনিসটা যাতে ও ঠিকভাবে ই করতে পারে দোয়া করবেন সবাই।
অনুষ্ঠানে করছে, লোড কুলাইতে, হ্যাঁ, যাতে সুস্থভাবে সম্পূর্ণ করতে পারি, যাতে কোনো দূর ঝামেলা না হয়। আমি সবচেয়ে ভয় পাই দূর ঝামেলা, কারণ ওই যে একজনে খুললা থাকবো দুইলা থাকবো, এই আমার
ভুল হইবই, কিন্তু ওই ভুলে প্যানিক হইলে হইব না,
অনুষ্ঠান কখনোই
ভাল লাগে না,
ওই হ্যান্ডেল করতে হইব,
পরিপূর্ণ সুন্দর হয় না, অনুষ্ঠান হইলে ঝামেলা হবেই।
ঝামেলা।
ঝামেলা হইবই, ওটা নিয়ে বেশি চিন্তা করবি না।
আর এটা নিশ্চিত কথা ঝামেলা হবেই, তারপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব সলভ করার জন্য।
হ্যাঁ, ওই চিন্তা কান্দাকাটি যাতে না লাগে এটা একটু খেয়াল রাখবা। চলো।
তো কথাবার্তা শেষ করে আমরা চলে আসছি একদম সরাসরি আমাদের এখানে সবচেয়ে বড় যে মার্কেটটা আছে, আমরা ঢাকা যাইতে পারিনি আসলে কাজের ব্যস্ততার কারণে। সরাসরি চলে আজকে দেখতে পাচ্ছেন কি বলে এগুলা, আপনাদের কসমেটিকের দোকানে চলে আসছে আন্টি এবং মুস্কান, আমি, তারা আসছি, এই তিনজন আসছি। আর মামায় দুই মামারা গেছে হচ্ছে দাওয়াতের কাজ করতে। তো এখানে হচ্ছে তারা কিছু চুড়ি পছন্দ করতেছে, বলতেছে চুড়ির কথা যে আসলে চুড়িগুলা কেমন হবে এবং কাচের যে চুড়িগুলো আছে সেগুলো দেখতেছে। আসলে কাচের চুড়িগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা জানেন যে গায়ে হলুদের জন্য যে চুড়িগুলো ব্যবহার হয় হলুদ হলুদ কালারের এবং মেহেদি কালার, মেহেদির জন্য যে মেহেদি কালারের দেখতে পাচ্ছেন যে মেহেদি কালারের চুড়ি, সেগুলা মোটামুটি এগুলো হচ্ছে মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস, যারা এগুলো সবসময় কন্টিনিউ ব্যবহার করে। আর আন্টিরা আসলে অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে করার জন্য দেখতে পাচ্ছেন গায়ে হলুদের জন্য প্রথম চুড়ি চুজ করতেছে এবং মেহেদির জন্য চুজ করতেছে, পছন্দ করতেছে। আর এখানে আপনার অনেক ভিউয়ার্সরা আসবে আমি যতটুকু জানি। তো ভিউয়ার্সদের উদ্দেশ্য বলি, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের একটা বিষয় অনেক জানার ইচ্ছা যে ভাই অনুষ্ঠানটা কি অনেক বড় হবে না অনেক ছোট হবে। অনুষ্ঠানে মোটামুটি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে খুব সুন্দর হওয়ার চেষ্টা করবে। তো কয়েক মুঠ চুড়ি দেখিয়ে নিচ্ছি এবং এইখান থেকে হচ্ছে নিব হচ্ছে মেহেদি। মেহেদি বারবার বলতেছে, আর চুড়ি আরও কয়েকটা কালারের চুড়ি দেখতেছে, কালো কালারের একটা চুড়ি, কারণ কালো কালারের ড্রেস আপ আছে। তো সব কিছু মিলে আপনাদের মাঝে শেয়ার করতেছি, আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এখনও যারা আমাকে দেখতেছেন, তারা সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সবসময় নতুন নতুন ভিডিও পাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন চুড়িগুলো মিলিয়ে নিচ্ছে, সাইজগুলো কি মিলতেছে না আসলে তার হাতের এবং লতার হাতের, মিমির হাতের, মানে সবার হাতের মিলিয়ে নিচ্ছে, সেগুলো মিলিয়ে তারা হচ্ছে দিবে। তো
কাশ্মীরি পাইকারি রেট ধরবেন, এক ডজন রেট। রেডি নাই ওটা।
এখন হচ্ছে ডালা দেখতে পাচ্ছেন, আমরা অনেকগুলো ডালা দেখছি বাজারে, অনেকগুলো ডালার দোকানে গেছি, আসলে ওরকমভাবে পছন্দ হইতেই ছিল না। আসলে লাভ কোয়ালিটি একটু বড় বা গোল্ডটার হচ্ছে ডাবল যেটা আছে সেটা মেয়েরাই ভালো বুঝবে, আমি অতটুকু ভালো বুঝি না, যতটুকু সম্ভব বোঝার চেষ্টা করছি মানে গোল কালারের নেওয়ার জন্য, সেখানে পছন্দ হইতেছে না। তারপর আবার আরেক জায়গায় গেছি, সেখানে পছন্দ হয়। তো অবশেষে এই দুইটা হচ্ছে পছন্দ করলাম। আসলে এই দুইটা কত হয় কেমনে কি সেগুলা, এটা লাভ আকারে যেটা দেখতেছেন এর মধ্যে সব কিছু আছে, এই ছোটো ছোটো বাটিগুলো আছে, সব কিছু আছে। তো পরবর্তীতে আমরা এখান থেকে একটা ফুলের দোকানে যাই, টপ ফুল আছে, তার রুমটা জানেন কত সুন্দর করে সাজাইছে, তার টপ ফুলটা রাখার জন্য কিছু ফুল কেনার জন্য আমরা সেখানে যাই, সেইখানে কিছু ফুল চুজ করার চেষ্টা করি, পছন্দ করার চেষ্টা করি, দেখাচ্ছি আপনাদেরকে।
খুলনার দিকে এগুলা ওই যে ইয়ের উপরে রাখার জন্য। এটা ভালো লাগে বেশি, কম বেশি কোন দিকে দিতাছি দাঁড়া।
এই যে একটা এটা কম।
এটা তো সুন্দর লাগে।
ময়লা থাকছে।
ধুয়া
এরই ছোটগুলা ছোট না, কোন দিন দেখেন।
আর গতকালকে আমরা আসলে যার যার জন্য পরিবারের সবার জন্য যে যে মার্কেটগুলো করা হয়েছে সেগুলো আজকে সাদিয়া আন্টি আপনাদেরকে দেখানোর জন্য বসে পড়ছে। এটা হচ্ছে মিফতাহুলের একটা হুডি, মানে মানে কোট টাইপের, যেটা মিফতাহুলের গায়ে হলুদের অনুষ্ঠানের দিন হয়তো পরানো হতে পারে বা মেন অনুষ্ঠান যেদিন সেদিন হয়তো পরাতে হইতে পারে, আসলে জানি না কবে পরানো হবে। কিন্তু এটা অনেক সুন্দর এবং বর্তমানে এটা অনেক চলতেছে, ভাইরাল একটা ড্রেস। তো এটা মিফতাহুলকে পরায় দেখছি খুব সুন্দর। এটা মোটামুটি আপনার 2400 না 2700 টাকার মতো দাম হয়েছে। এটা তিনটা জিনিস একসাথে আছে, তিনটা ভেরিয়েন্ট একসাথে, আপনার কোটি, তারপর নিচে একটা গেঞ্জি, তারপর হচ্ছে নিচে প্যান্ট, এই তিনটা জিনিস সহ আপনার 2400 টাকার মতো না কত এরকম হইতে পারে মেবি, আমি যতটুকু দাম। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখে আপনাদেরকে একটু খুইলা আন্টি দেখাচ্ছে, মোটামুটি খুব সুন্দরই হবে। আমি যতটুকু দেখতে পাচ্ছি সাদার উপরে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে হচ্ছে রেখে হচ্ছে কি বলে সাদা। তো এই জিনিসগুলো আসলে দেখতে খুব মোটামুটি ভালোই লাগে। ছেলে বিশেষ করে আমি যত কেনাকাটা করছি তার মধ্যে বাচ্চাদের কেনাকাটা জিনিসপত্রগুলো এত সুন্দর হয়, দেখার মতো হয়, ঠিক আছে একদম। সাথে আপনার থ্রি ক্লোথস আছে যে গলার কাছে। তো এইটা দেখতে কেমন অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আমরা যেটা কোট পরি বা ব্লেজার বলে সেটা পরি, সে এইটা হচ্ছে এই কোয়ালিটির। এইগুলো হচ্ছে বিদেশের ছেলেপেলেদের একটু বেশি পড়ে, গ্রাম অঞ্চলে আসলে এগুলো পড়ানো হয়, কারণ গ্রাম অঞ্চলের ছেলেরা হচ্ছে আপনার মাটির মধ্যে খেলাধুলা করে এই কারণে। তো যারা শহরে থাকে তারা এগুলো মোটামুটি বেশি পড়ানো হয়।
এই গেল মিফতাহুলের ড্রেস এটা। আর এদিকে হচ্ছে একটা কাপড় আনা হয়েছে, শাড়ি, খুব সুন্দর দেখেন বক্স করা।
কাম কাজ চলতেছে, শরীর ভালো না বলে কাম কাজ ভালো যাচ্ছে না।
এটা হচ্ছে আমার মার জন্য একটা শাড়ি কেনা হয়েছে, দেখেন সুতির ভিতর শাড়িটা অনেক দামও নিছে, কিন্তু শাড়িটা খুব সুন্দর, এই যে ভালো
এবং তার মার জন্য একটা কাপড় আনছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির, দেখতে অনেক ভালো লাগতেছিল শাড়িটা। মোটামুটি যে যতগুলো কাপড় কিনছে তার মধ্যে এই কাপড়টা মোটামুটি অনেক সুন্দর, দেখার মতো একটা কাপড় ছিল। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছে। মোটামুটি এটার দাম প্রায় কত পড়ছে আমার খেয়াল নেই, হয়তো 1600 না 1800, হয়তো খেয়াল নেই। এটা মুরব্বি টাইপের।
পায়ের করা আছে, খুব সুন্দর।
মিথ্যা হলে তো অনুষ্ঠানে ডেট দিয়ে দিছি সোমবার,
এই হচ্ছে একটা শাড়ি, এটা মার জন্য কেনা হয়েছে।
সোমবার দিছি, আর আছে মনে হয় 4-5 দিন আছে।
মাওলা কালকের কথা কইছিলাম, কালকে নাম দাওয়াতে, দাওয়াতে নামই নাই, লিস্ট করছি অন্তরি লিস্ট মানে একা একা তো করছি, মানে একা করলে তার হয় না, দেখা গেল একা করলে আবার একটু ওজোর মজর থাকে না অনেকের, এম করে করলে একটু ভালো হয়, এম করে করলে একটু ভালো হয়।
আর এদিকে হচ্ছে আমার শাশুড়ির জন্য এক সেট কেনা হয়েছে। এটা হচ্ছে কতগুলো কাপড় আছে না, দামি কাপড় পানায় বেশি, ওইটা কেনা হয়েছে। আমার শাশুড়ি কাপড় পরে না, তার জন্য মেক্সির কাপড় আনা হয়েছে। যে দেখেন, এটা হচ্ছে মেক্সির কাপড় আনা হয়েছে, পানায় অনেক বেশি, খুব সুন্দর।
কিন্তু আমি একা একা করছি, একার হিসাব আলাদা। হ্যাঁ
এটাও এটা হচ্ছে আমার মার জন্য আর আমার শাশুড়ির জন্য এগুলো আনা হলো, এক কালারের ম্যাচিং করে।
খেতে পারে মামা যদি কয় যে এই কথা কয়, হে কি না খেতে পারে?
পাঞ্জাবিগুলো দেখায়,
এরকম
এখানে ছোট বড় সাইজ আছে, কতগুলো পাঞ্জাবি নেওয়া হয়েছে,
ধর বিলালের বাইরে কইতে গেলাম, বিলালের বাইরে কইতে গেলাম, বিলালের বাইরে যদি
একটা পাঞ্জাবি কেনা হয়েছে এখানে। এই দেখেন,
ওইসব করে তো কইছি না। আর তোর এই যে তোর শ্বশুর আর এই যে লিয়াকতের শ্বশুর, এটি কিন্তু ধর্ম, তোমাদের কিছু কই নাই, মামার কথা না কয়ে কাম করতে না কথা কইয়া তার কারণ জানা এটা মামার লাগে কথা না কইয়া করন জানা, ঠিক না?
একটা পাঞ্জাবি খুলে দেখাই।
আর যদি তুই
পাঞ্জাবিগুলো দেখেন, পাঞ্জাবিগুলো একদম সিম্পলের ভিতরে, সবাই এক কালারের ম্যাচিং করে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে।
গিটার দিস নাইলে এলে লিস্টে আমি নামে দেখি।
ছেলেদের জন্য হচ্ছে পাঞ্জাবি আনা হয়েছে, দেখতে পাচ্ছেন ছেলেদের হচ্ছে পাঞ্জাবিগুলোর কালার হচ্ছে যেদিন গায়ে হলুদ দেওয়া হবে সেদিন এই পাঞ্জাবিগুলো পরা হবে। তো সবার জন্য আনা হয়েছে, কিন্তু স্পেশালি হচ্ছে তার হাজব্যান্ডের জন্য এবং মিফতাহুল এবং তার মেয়ের জন্য আলাদাভাবে সব কিছু করা হয়েছে, তাদের সাথে ম্যাচিং রাখা। সেটা একটু অন্যরকম হয়েছে দেখতে। তো পাঞ্জাবিগুলোর কোয়ালিটি খুব সুন্দর, ভালো, পরলে ছেলেদের অনেক সুন্দর লাগবে, লাইটিংয়ের মধ্যে অনেক ভালো লাগবে। তো এইগুলো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তাছাড়া অনেক আরও মার্কেট আছে, যেটা একটার পর একটা আপনারা যদি দেখায় তাহলে হয়তো বুঝতে পারবেন। কালো কালার নেই এটার ভিতরে দেখি, বেলালে এইটা দেখি, দুইটা কালার দেন তো, ওই যে হ্যাঁ কালো দোনা নামান তো
না, ওই বেলালা জুতো পাদিন, বেলালা ওই ঝামেলা।
দেন আপনি দেখি।
এর ভিতরে চিকন খোড়া লাডি নাই, হিল নিচে কয়টা জানি
নাহলে তো মনে করেন মাথায় থাকবো তো।
কয়টা কাকা?
আমরা খুচরাটা নাই, একটাও নেই।
খুচরাটা নেন।
বেলুন দিন নে এদিকে। ওই সেট কত করে পাচ্ছেন? ওই ডালা, ওই যে খালি বক্স, ডালা খালি বক্স।
এটি এটি
না না, এই যে
এটি কয়টা আছে কাকা?
তিনটা নিয়ে যা। ভেতরে যাও। কোন দিকে দেখি।
হুম হুম
খুলে দেখাও একটা। এই কালারটা
বের করে একটু দেখেন। এটার থেকে একটু মোটা নেই যে আমারটা ধরে দেখেন বলে কাপড়টা।
এরকম হবো না, এটি দেখেন ওরকম হবো না।
হ্যাঁ
এটা দেখি।
হুম, একটা আর একটা, দুইটা দেন,
নেবেন কয়টা?
দুইটাই। কত প্রাইস?
দামাদামি না করেন, এটা রাখা যাবে 1050 টাকা, আর এটা রাখা যাবে 900 দেন,
হুম, তো দুইটা আসে 1950।
1950।
আর নাই গেঞ্জি, আর নাই, অন্য কালার দেখ।
এগুলো
কালার দেখেন ভাই, কালার আরো দেখেন যেটা পছন্দ।
এইসব কালারই আর তো নেন, অন্য কালার নেন, কালার আছে না,
আর কালো কালো নেই, দেখি আর কালার দেখ।
এই যে এইসব কালারই। আবার সব শীতের সিজন তো।
এটা দেখি, সাদা দেখি, দেখি এটা কি সাইজ?
এমসিজি
এক্সেল। কালো কালার।
এগুলো কটন।
দাঁড়া, লাচ্ছি খাইছিস।
এটার দাম কেমন?
একই 985।
এই দুইটা রাখতে, এই সাদাটা নেবে।
দুইটা যাবে 1800।
ফিক্সড কত?
ওই এই।
1800।